একদিকে বাংলাদেশে ভারত বিরোধিতা চলছে, অপরদিকে বাংলাদেশের নাগরিকরা লাগাতার ভারতে আসছে কাজের সন্ধানে। তাছাড়াও বিভিন্ন কারণে ভারতের উপরই ভরসা করতে হচ্ছে বাংলাদেশি নাগরিকদের। তাহলে বাংলাদেশের তত্ত্বাবধায়ক ইউনূস সরকার ওই দেশের সংখ্যালঘু হিন্দু সহ অন্যান্য ধর্মাবলম্বীদের কেন সুরক্ষার ব্যবস্থা করছেন না, তা নিয়ে প্রশ্ন তুলছেন এখন ভারতীয় নাগরিকরা। পাশাপাশি বাংলাদেশের ইউনূস সরকার দেশের সংস্কার আরম্ভ করে থাকেন, তাহলে তার আমলে কেন কাজ পাচ্ছে না বাংলাদেশি নাগরিকরা, এটাও ভারতীয়দের প্রশ্ন। কারণ প্রত্যেকদিন ভারতের বিভিন্ন রাজ্যে ধরা পড়ছে অবৈধভাবে বাংলাদেশ থেকে কাজের সন্ধানে আসা নাগরিকরা। আর তারাই আবারও একটি খণ্ডচিত্র দেখা গেল আগরতলা রেল স্টেশনে। বুধবারও আগরতলা রেল স্টেশনে রেল পুলিশের হাতে আটক হলো অবৈধভাবে ভারতে আসা তিন বাংলাদেশি অনুপ্রবেশকারী। একই সাথে আটক করা হয়েছে এক ভারতীয় টাউটকেও। এদের প্রত্যেকে এদিন কোর্টে সোপর্দ করা হয়। আবারও আগরতলা রেল স্টেশন থেকে অনুপ্রবেশকারীদের পাকড়াও করার ক্ষেত্রে রেল পুলিশের ওসি তাপস দাস জানিয়েছেন, রুটিন চেকআপে এই বাংলাদেশিরা রেল স্টেশনে ধরা পড়েছে। অনুপ্রবেশকারীদের দুজন মহিলা এবং একজন পুরুষ। তাদের সাহায্য করছিল এক ভারতীয় নাগরিক। তাদের রিমান্ড চেয়ে আদালতে সোপর্দ করা হয়েছে। জিজ্ঞাসাবাদে তাদের কাছ থেকে মানব পাচার চক্রের আরও কয়েকজনের সন্ধান পাওয়া যেতে পারে, এমনটাই ধারণা তাপস বাবুর।
ওকে, আমরা আগরতলা জিআরপি থানা এবং বিএসএফ এবং আমাদের আগরতলা আরপিএফ এবং আমাদের যে আরও সিস্টার এজেন্সি আছে, আমরা সবাই মিলে আগরতলা রেল স্টেশনে মোট চারজনকে আমরা গ্রেপ্তার করি। তো চারজনের মধ্যে তিনজন বাংলাদেশি ন্যাশনাল আর একজন আছেন যিনি মানে আমাদের ত্রিপুরার বাসিন্দা। তো অ্যাকচুয়ালি তারা ওই বাংলাদেশি যে তিনজন আছেন, তারা অবৈধ উপায়ে আমাদের ভারতবর্ষের বর্ডার ক্রস করে এসছে এবং তারা রেলপথের মাধ্যমে বহিরাজ্যে যাওয়ার চেষ্টা করেছিল। তো প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা বলেছিল যে তারা কলকাতা হয়ে গুজরাটে যাবে, এরকম বলেছে। তো নাম জিজ্ঞেস করলে বলে একজন হলো মনমোহন সিনু মগ, যিনি খাগড়াছড়ি জেলার অন্তর্গত বাংলাদেশ। অন্যজন হলো সুকি আক্তার, উনি পটুয়াখালী ডিস্ট্রিক্টের বাংলাদেশ। এবং আরেকজন আছেন ববিতা দেবনাথ, উনি পটুয়াখালী বাংলাদেশ। এবং যারা ইন্ডিয়ান একজন আছেন আমাদের ইস্ট ডুকলির বাসিন্দা, তো ওনার নাম হলো শ্যামল দাস। তো অ্যাকচুয়ালি তারা ওই অবৈধ উপায়েই, মানে যিনি আছেন শ্যামল দাস, উনিও ওনাদেরকে হেল্প করছিলেন। আমরা মানে প্রাথমিকভাবে জানতে পারলাম, এই সুবাদে ওনাকে অ্যারেস্ট করা হয়েছে। তো আজকে আমরা তাদের মহামান্য আদালতে প্রেরণ করছি। তো আমরা ইন্টারোগেশনের জন্য মহামান্য আদালতে মানে আপিল করেছি। তো দেখি যারাই এটার সঙ্গে যুক্ত থাকবে, আমরা অবশ্যই তাদের আইনের আওতায় আনব।
কেন এসেছেন, কি উদ্দেশ্যে?
কেন বলতে, এখানে যেমন যিনি মগ সম্প্রদায়ের যিনি আছেন, উনি বলছেন যে কাজের সন্ধানে, এরকম বলেছেন। তো আর অন্যজন যিনি একজন আছেন, যে সুকি আক্তার, উনি আগেও এসেছিলেন ভারতবর্ষে, আগেও মানে বেঙ্গালুরুতে গিয়েছিলেন এরকম বলেছে। তো কাজের সুবাদে গিয়েছিল। তো ওখানে আবার ওই সীমান্ত দিয়ে, মানে কলকাতা সীমান্ত দিয়ে নেমেছিল। তো আজকে মানে আবার ওই মানে এখানে যে বর্ডার আছে, বর্ডার ক্রস করে মানে আবার ওই যাওয়াতেই যাওয়ার প্ল্যান করছিল এরকম। তো এই হলো ব্যাপার আর কি।
আচ্ছা স্যার, একটা বিষয় লক্ষ্য করা যায়।